মনে করি আমার প্রাথমিক বিজয় হয়েছে। আল্লাহ পাক যদি আগামী আটই মে নির্বাচনে আপনাদের সহযোগিতায় বিজয়ী করে, তাহলে আমি কালীগঞ্জবাসী গরিব দুঃখী মানুষের পাশে থাকব শিক্ষাকে নিয়ে এবং সমাজের যেই দুর্নীতিগুলো আছে এগুলো নির্মূল করার জন্য আমি আমার চেষ্টা করব। কিন্তু আমার প্রথম কাজ হবে কালীগঞ্জের পার্টি অফিসে নামাজের স্থান প্রতিষ্ঠা করা। এটা আমার প্রথম কাজ। এটা আমার আগেও ওয়াদা ছিল, এখনও ওয়াদা করলাম। ইনশাল্লাহ এই কাজটি করে আমি প্রথম শুরু করতে চাই।
আর আপনার সাথে শুনতে পারছি কালীগঞ্জে অনেক মানুষের বিভিন্ন কোম্পানি জমিগুলো দখল করে নেয়, তাদের জন্য আপনি কি ভূমিকা রাখবেন?
আসলে এই কথাগুলো অনেকটা আমিও ভূমির সাথে অনেক কিছুর সাথে জড়িত, জোর করে দখল করে নেয়, এটা দুই একটি মহল আছে, আমার মুখ দিয়ে বলতে চাই না। এখানে অনেকেই প্রার্থিতা করতেছেন, প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, তাদের অনেক সুনাম দুর্নাম আছে, আমার মুখ দিয়ে আমি বলতে চাই না। আপনারা সাংবাদিক হিসাবে আপনারা মাঠ থেকে এটা যাচাই করে নেবেন।
বিজয়ের প্রতি কতটুকু প্রত্যাশী জনগণ পাবে?
ইনশাল্লাহ আমি এই দেড় দুই মাসে সারা কালীগঞ্জে চষে বেড়াইছি, মানুষ যেভাবে আমাকে সাড়া দিয়েছে, মুরব্বীরা বিশেষ করে আমার দাড়ি সুরত দেখে ওনারা আমার দাড়ি হাতিয়ে হাতিয়ে বলে ইনশাল্লাহ আপনি জয়ী হবেন। আমি আশাবাদী আল্লাহর মেহরবানিতে, আল্লাহ যদি সহায় থাকেন আমি অবশ্যই জয়ী হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।